আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। আর আজকে এমন দুইটি টিলার নিয়ে হাজির হয়েছি যেটা হচ্ছে খুবই জনপ্রিয় দুইটি টিলার, যেটা একটা হচ্ছে আপনারা ব্যবসা করতে পারবেন, এটাতে টাকা ইনকাম করতে পারবেন, আর একটা হচ্ছে আপনারা নিজে সবজি ক্ষেত চাষ করতে পারবেন, অন্য সবজি অন্য সবজি ক্ষেত চাষ করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। আজকে দুইটা আয় করার টিলার নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। এই দুটি টিলার সম্পর্কে আজকে ভিডিওটি জুড়ে থাকবে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে যেটা বলি সেটা হচ্ছে, কেউ যদি একটু বেশি পরিসরে আয় করতে চান জমি চাষ করে, তাদের জন্য এই টিলারটি। এটি হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ পেট্রোল ইঞ্জিনের একটি টিলার, বত্রিশটি ফালের। এটি সম্পূর্ণ চায়না। অনেকে ইন্ডিয়ান টিলার দেয় বা বাংলাদেশে তৈরি করে এমনও টিলার আছে কম প্রাইসে দেওয়া দেয়। এটা সেটা না, এটা হচ্ছে অরিজিনাল চায়না ডাকোটা ব্র্যান্ডের একটি মিনি পাওয়ার টিলার। এটা দেখতে পারতেছেন যে কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। এটি হচ্ছে মূলত দুই নাম্বার চাষ। এটা এক নাম্বার চাষে আপনার জমিতে চাষের উপযোগী হয়ে যায়, কিন্তু এটা দুই নাম্বার চাষ চলতেছে। আর এটি আপনার আড়াআড়িভাবে তিন ফিট চাষ হয়। আর এটিতে আপনার বত্রিশটা ফাল, কিন্তু আপনি চারটা চারটা আটটা খসায় রাখতে পারবেন। আপনি এমন জায়গায় চাষ করতে গেলেন যেখানে আপনার একটু পরিসর কম লাগবে, আপনি সেক্ষেত্রে চারটা চারটা আটটা খসায় রাখতে পারবেন। আর এটি সবথেকে যে সুবিধাটা যে সুবিধাটা আপনি সবথেকে বেশি পাবেন সেটি হচ্ছে এটি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, পরিবহনের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধাটা পাবেন এটি দিয়ে। কারণ এটি বড় টিলারের থেকে ওয়েটটা অনেক কম, আপনি যে কোনো জমিতে দুজন মিলে ধরে নিয়ে যেতে পারবেন খুব ইজিলি। আর এক লিটার পেট্রোল দিয়ে আপনারা চালাইতে পারবেন দুই থেকে আড়াই ঘন্টা অনায়াসে। যখন আপনার হাত ঠিক হয়ে যাবে, এক্সপার্ট হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার এক লিটার তেল দিয়ে চার বিঘা মতো জমি চাষ করতে পারবেন। তারপরেও এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করবে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। তো দেখেন এটার কিন্তু কোনো প্রেশার দেওয়া লাগতেছে না, কোনো কষ্ট হইতেছে না, এটি সব বয়সের লোকজন এটা চালাতে পারবে। আর এটির আরেকটি হচ্ছে ফ্যাসিলিটি, যেটা এটার ব্যাক গিয়ার আছে। অন্যান্য টিলারের ব্যাক গিয়ারগুলো থাকে না, কিন্তু এই টিলারটাতে ব্যাক গিয়ার আছে, ফ্রন্ট গিয়ার ব্যাক গিয়ার দুটাই আছে এটাতে। আর এটি পেট্রোল ইঞ্জিন হয়, এর ইঞ্জিন শক্তিটা অনেক বেশি। আপনারা জেনে থাকবেন হয়তো যে ডিজেল ইঞ্জিনের থেকে পেট্রোল ইঞ্জিনের শক্তিটা একটু বেশি হয়। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, কিন্তু কোনো যদি পার্টস লাগে, পার্টসের বিলটা অবশ্যই আপনার পে করতে হবে। আর এটি কাদা শুকনা সব রকম জমিতেই এটি চাষের উপযোগী, যে কোনো জমিতে আপনি চাষ করতে পারবেন এটা খুব অনায়াসে।
দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। আমাদের শোরুমেও নিয়ে এসে নিয়ে যেতে পারেন, আবার নিজ জেলায় বসে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। সেটা আপনার সুবিধা যেটাতে হবে আপনারা সেটাই নিয়ে থাকবেন। তো এতক্ষণ তো বড় পরিসরে যেটা আয় করার যেটা দেখালাম, এখন আমরা ছোট পরিসরে আয় করার জন্য বা নিজের পার্সোনাল কাজ করার জন্য, সবজি ক্ষেত বাগান চাষ করার জন্য যে টিলারটা আছে আমরা এখন সেটাই চলে যাব, সেটা কেমনভাবে কাজ করে কি সেটাই। এই যে এখন দেখুন, এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি টিলার, আশি C C mini power tiller, four stroke, three horse পাওয়ারের। দেখেন এটা ষোলোটি ফাল আছে, আগেরটা তো বত্রিশটা ফাল ছিল বড়, আর এটি তার অর্ধেক ষোলোটা, দেড় ফিট আড়াআড়িভাবে চাষ হবে। যেহেতু ষোলোটা ফাল, ফালের ব্যাসার্ধও কম, আঠেরো ইঞ্চি। এটি হচ্ছে আপনার মূলত সবজি ক্ষেত, বাগান এসব জমিতে চাষ করার জন্য পারফেক্ট একটি মেশিন। এটি কাদার মধ্যে অমায়িক চাষ হবে, যা ভাবতেও পারবেন না, এত সুন্দর চাষ হবে আপনার কাদার মধ্যে। আর এটিতেও আপনি এক লিটার তেল দিয়ে দুই থেকে আড়াই ঘন্টা অনায়াসে চাষ করতে পারবেন। এটি হচ্ছে আপনার আপনার সবজি খেতে চাষ করতে হবে বা আপনার কোনো লিচু বাগান, কলা বাগান, আম বাগান, ড্রাগন বাগান, এগুলোতে আপনি চাষ করবেন, সেই ক্ষেত্রে এই মেশিনটি পারফেক্ট একটি মেশিন। দেখেন তারপরে এমন আছে পানের বরজের মধ্যে আপনারা চাষ করেন ভেতরে, সেক্ষেত্রেও এই মেশিনটি ইউজ করতে পারবেন, খুব ভালো একটি বেনিফিট পাবেন। যারা পানের বরজ চাষ করে আয় করতে চান তারা এই মেশিনটি অর্ডার করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। আর এটিতে আপনার এক চাষ দিয়েই সবজি বা যে কোনো ক্ষেত বলেন ওগুলো আপনি লাগাইতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে। আর আমাদের যেই টিলারগুলি আছে, আগে যেটা দেখালাম আর এটা যেমন দেখতেছেন, এগুলো আমাদের একটাও ওয়াটার কুল না, মানে যেমন অন্য অন্য ইঞ্জিনে পানি দিয়ে ইঞ্জিন ঠান্ডা করা লাগে, আমাদের এটা হচ্ছে এয়ার কুল, বাতাসে আপনার ইঞ্জিন ঠান্ডা করে দিবে, সেক্ষেত্রে আপনার পানির কোনো ঝামেলা নাই। দেখুন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। আর এটিও অরিজিনাল চায়না একটি মেশিন। অনেকে ইন্ডিয়ান বা বাংলাদেশি এগুলাতে প্রতারিত হচ্ছে, বলতেছে যে চায়না কিন্তু দিয়ে দিতেছে বাংলাদেশি বা ইন্ডিয়ান, সেক্ষেত্রে প্রতারিত হইতেছে। এই মেশিনটি আপনি হচ্ছে কাদা, শুকনা সবজি ক্ষেত বলেন, ধানের ক্ষেত বলেন, সব জমিতে আপনারা চাষ করতে পারবেন খুব ইজিলিভাবে।
আর এটার যে মোবিল লাগে, মোবিল লাগে আপনার হচ্ছে আশি গ্রাম মতো। তাহলে ভাবুন কতটুকু মোবিল লাগে, আশি গ্রাম। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। তাছাড়া এই মেশিন দুটি যদি আপনারা এসে দেখে নিয়ে ক্রয় করতে চান, আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের সার্ভিস দিয়ে থাকি। আর টিলার বিষয়ে বা অন্যান্য কোনো মেশিনারিজ বিষয়ে আমাদের চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।